প্রথমত দেখেন, আমাদের প্রিপারেশন বলতে কিন্তু আমরা ওইভাবে কোনো ম্যাচেস যেহেতু পাচ্ছি না, নিজেদের ভিতরে খেলার থেকে ডিফারেন্ট একটা অপোনেন্টের সাথে খেলাটা আমার কাছে মনে হয় বেটার। আমি জানি নাহিদা কি বোলিং করে, আমার বলারদের বল আমি অলমোস্ট মুখস্থ, কে তাদের উইকনেস কি বা তারা কি ভেরিয়েশন ট্রাই করে। আমি কিন্তু নতুন বলার এগেনস্টে যখন খেলবো আমার কাছে একটু হলেও চ্যালেঞ্জ লাগবে। সো ওই দিক থেকে বলবো যে অ্যাটলিস্ট আমরা একটা গুড অপরচুনিটি পাইছি আমাদেরকে একটু বোঝানোর জন্য, কারণ আমরা যখন নিজেদের ভিতরে ম্যাচ খেলতেছি আমরা অনেক ফ্লুয়েন্ট খেলতেছি, আমাদের ভিতরে কোনো জড়তা আসতেছে না, আমরা ইজিলি শর্টস খেলতেছি, আমরা কে কোথায় ফিল্ডিং সেট আপ করতেছি সব জানতেছি। কিন্তু যখন নতুন একটা অপোনেন্টের এগেনস্টে খেলতেছি অনেকখানি একটা চ্যালেঞ্জ আসতেছে। আজকে তো দেখা গেল যে আসলে কি জিনিসটা কি, হয়তো এখন যদি আমরা সেম একটা নোন একটা অপোনেন্টের সাথে খেলতাম হয়তো বা ম্যাচটা এরকম হতো না।
যাতে আপনি স্পিন ট্রেনিং করেন না কেন, এই ম্যাচেসগুলোতে আসলে আমার কাছে মনে হয় লার্নিংয়ের অনেক জায়গা আছে। আর তারপর নেক্সট আমরা একটা ক্যাম্প করবো, সেই টুর্নামেন্টের পরে টিম যখন ঘোষণা হবে আলহামদুলিল্লাহ, তখন আমাদের কাছে মনে হয় যে এখনো একটু সময় আছে ওদেরকে ঝালাই করে নেওয়ার জন্য। আইসিসি ইভেন্টে তো আপনি স্পোর্টিং উইকেটে পাবেন, আমি তো এক্সপেক্ট করবো সেটা যেন ভালো একটা স্পোর্টিং উইকেট পাই। বাট শ্রীলঙ্কায় বলেন, শ্রীলঙ্কা ইন্ডিয়া তারাও কিন্তু মোটামুটি স্পিন ফ্রেন্ডলি রাখে, কারণ ওদের হচ্ছে টিমে কিন্তু বলবো যে স্পিন বোঝায় টিমই অলমোস্ট পায়। আমাদের স্পিন ইউনিটটা এমন হচ্ছে যে ভালো উইকেটও মোটামুটি কাভার আপ করতে পারে আলহামদুলিল্লাহ। কিছু স্পিনার আছে বা আনঅর্থোডক্স আছে কিছু, বলবো যে লেগ স্পিনার অনেক বেশি বেটার করতেছে, নাহিদ আছে এক্সপিরিয়েন্স বলার। সো ফার আমার কাছে মনে হয়।
যাওয়ার আগে হাসি মুখেই মাঠ ছেড়েছেন নারী দলের ক্যাপ্টেন, যে হাসিতেই স্বপ্ন দেখে টাইগার ভক্তরা।